ইলেকশন করবেন আমি জানি না তবে আমাদের ইলেকশন করতে হবে এটাও যেমন সত্য কথা তার চেয়ে এটাও বড় সত্য কথা দুই সালের মতো গোজামিল্লার একটা ইলেকশন করা যাবে না এবং জাতীয় পার্টির নৈতিক ভাবে আপনি এই দেশের মানুষ একটা বলেন তো নৈতিকভাবে কিভাবে তার নৈতিকতা আছে এবার ইলেকশন করা আর আপনি মানে এই প্রসঙ্গে একটি বিষয়ে মানে জানতেই হবে আপনার কাছ থেকে বিএনপির অনেক নেতারাও দাবি করেন আমরা অনেক সময় আসলে এই ধরনের অনেক থিওরি আসলে শুনেছি যে 2008 সালের যে নির্বাচন ওয়ান ইলেভেন সরকারের সেই পাতানো নির্বাচনের সম্পর্কে বেগম জিয়া পর্যন্ত তিনিও আসলে নির্বাচনে যেতে ওনার কিছুটা অনীহা ছিল জামাতের পক্ষ থেকে আসলে নির্বাচনে অংশগ্রহণের চাপ ছিল বেগম জিয়াকে তারাও আসলে চেষ্টা করেছে কনভিন্স করতে দু হাজার আটের নির্বাচনের সাথে যদি আপনি আবারও এবারের আহ ছাব্বিশের নির্বাচনকে তুলনা করেন সেক্ষেত্রে তাহলে মানে ওই সূত্রে যদি ধরে নেই জামাতকে একই ভুল আবার করতে যাচ্ছে কিনা আপনার প্রথম প্রশ্নের উত্তর দিই আপনার হয়তো খেয়াল আছে যে বেগম খালেদা জিয়া দেশনেত্রী সে কিন্তু সন্তান সবচেয়ে প্রিয় একটা মাইলبس। সে সে সন্তানকে স্যাক্রিফাইস করে দেশে কিন্তু টিকে ছিলেন। সো কেউ যদি আমাকে বিশ্বাস করতে বলে যে আপশিন নেত্রী আপশক করছে জামাতের কারণে ইলেকশনে যে এটা মনে হয় কোনো পাগলও বিশ্বাস করবে না। কি কারণে দেখে। তাকে তো বলে তাহলে দেশ ছেড়ে চলে যাও। সে বললাম দেশ ছেড়ে যাব না। কিন্তু তার দুইটা ছেলে কিন্তু তখন মুমূর্ষ অবস্থা তারেক জিয়া রহমানকে কিন্তু প্যারোলে মুক্তি দেওয়া হয়েছিল কি কন্ডিশনে প্যারোলে মুক্তি দেওয়া হলো বেগম খালেদা জিয়া ইলেকশনে আসবে বেগম খালেদা জিয়া ইলেকশন আসবে ইলেকশন আসার ঘোষণা দিল তারপরে কিন্তু প্যারোলে মুক্তি দিয়ে তারেক রহমানকে এবং কোকো কিন্তু দেশের বাইরে যাওয়ার অনুমতি দেওয়া হলো এটাকে এই যে ক্যামো করে মাঝে মাঝে বিএনপি মানে আজকে সংবাদ সম্মেলন করছে ওখানে আমি খুব অবাক হয়ে দেখলাম যে আপনি সেদিন ডক্টর সায়ন্ত এক টকশতে বলতেছিলেন যে বিএনপি কিভাবে বলবেন যে আপনি একটা জিনিস চিন্তা করেন বেগম খালেদা জিয়া কখনোই জাতীয় পার্টির সাথে ঐক্য করতে চাননি কি কারণে জানেন সে সবসময় মনে করতেন এরশাদ শাহ জিয়াউর রহমানের খুনের সাথে জড়িত এবং জিয়াউর রহমানের খুনের কিন্তু আজ পর্যন্ত বিচার হয়নি এবং এই কারণে কিন্তু এরশাদ সাথে তাই কখনোই কমফোর্টেবিল ছিল না আজকে তারই দলের নেতারা যখন বলে যে জাতীয় পার্টিকে বিরোধী দল হিসাবে পেতে চায় তার মানে কি তাহলে ভিতরে কোনো কি সে পাতানো খেলাবার চলতেছে এখন আপনি বলেন যে জামাত ইসলাম আজকে আপনি বলছেন জামাত ইসলাম একই ভুল করতেছে কিনা জামাত ইসলাম প্রতিটা মুহূর্তে মানে পিয়ার থেকে শুরু করে জুলাই সনদ থেকে শুরু করে ইলেকশনের জন্য লেভেল প্লেইং ফিল্ডের জন্য সব সময় বলতেছে প্রশাসনের সময় বলা হয় যে জামাত ইসলাম নাকি প্রশাসন দখল করে আছে আজকে দেখেন তো সবচেয়ে বেশি নমিনেশন কার বাতিল হয়েছে প্রশাসনে যদি জামাত ইসলাম থাকতো তাহলে আজাদ ভাই তো বাতিল হওয়ার কথা না সুন্দরগঞ্জেও জামাত ইসলামের প্রার্থীর নমিনেশন বাতিল হওয়ার কথা না তাহলে এই যে নমিনেশন বাতিল হচ্ছে এটা থেকে কি প্রমাণ হয় আমাদের লোক যদি মানে জামাত ইসলামের লোক যদি প্রশাসনে থাকবে তাহলে এগুলো হওয়ার কথাই না আপনি একটা দেখেন তো বিএনপির কারো হয়েছে বাতির আজকে আরো একটা জিনিস দেখেন ওই কুড়িগ্রামে আমাদের এক ব্যারিস্টার সাহেবের তার নমিনেশন স্থগিত করে রাখা হয়েছে কি কারণে স্থগিত করে রাখা হয়েছে সে ডুয়েল সিটিজেনশিপ আজকে মান্না ভাইয়ের বগুড়া কথা বলছেন হ্যাঁ সালেহী জি এখন আমি যদি আপনাকে আমরা বোধ ডজন খালিক লোককে দেখাতে পারবো যে যাদের ডুয়েল সিটিজেনশিপ আছে কিন্তু তাদেরটা কি করা অলরেডি হয়েছে এর মধ্যে তাদের নমিনেশনকে বৈধ ঘোষণা করা হয়েছে তার মানে আপনি টার্গেট করতেছেন এখন এই টার্গেটের সময় এখন বলেন যে আপনি বাংলাদেশ জামাত ইসলাম সর্ব সময় সব সময় কি করছেন একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে যেতে চেয়েছেন এবং তারা তাই করছেন দুই সালে ইলেকশন যদি না করতো জামাত ইসলাম কি হতো বলতো কি কারণ একে তো তাদের বিরুদ্ধে করাপশনের কোন অভিযোগ নেই সেজন্য তাদের বিরুদ্ধে মামলা হয়নি সেটা আমাদের করাপশন করেননি কেন মামলা হয়নি কেন মানে আপনি সরকারের সাথে আছে আবার নির্বাচনেও যদি না যাতেন তাহলে আপনাকে জামাত ইসলামকে কি ব্লেম দেওয়া জামাতে ইসলাম এই মানে তখনকার মহিনুদ্দিন ফখরুদ্দিনের সাথে বোধহয় ছিল ফলে জামাত ইসলাম জানতো এই ইলেকশনে যাওয়া ইটস এ মেকানিজম তার আর কোন দ্বিতীয় ওয়ে ছিল না এই যে আমি অনেক সময় বলি মুক্তিযুদ্ধে যে জামাত ইসলামের যারা করতে যারা মুক্তিযুদ্ধ এখনো আছে যারা ইসলাম মুক্তিযোদ্ধা তো আপনি বাদ দেন জামাত ইসলাম বাদ দেন যারা প্রকৃত মুসলমান ইসলামিক মাইন্ডেড লোক তারা কি কেউ ইন্ডিয়া যেতে পারছে যারা প্রকৃত লেফট তারা কি ইন্ডিয়া যেতে পারছে পারেনি তাহলে আপনি এই সব প্রেক্ষাপট যদি আপনি কনসিডার করেন তাহলে আজকে কোনোভাবে বলতে পারেন না জামাত ইসলাম সবসময় ডেমোক্রেটিক ট্রানজিশন চায় এবং কিন্তু তারাই হচ্ছে সবসময় সাফারার কারণ তারা হচ্ছে সত্যের পথে আর সত্যের পথ কখনো সহজ হয় না এবং এই ইলেকশনটা আমি দেখতে পাচ্ছি যেভাবে কাজ হচ্ছে এই ইলেকশন ফ্রি ফেয়ার ইলেকশন হওয়াটা সত্যি দুরূহ হয়ে যাবে। আপনার এই এই মানে আশঙ্কা যদি সত্যি হয় মানে এটা কি মানে সেই নির্বাচনে যদি আপনারা জান আসলে তাহলে সেটি কি অনেকটা আত্মহতির মতো হয় কি না জানেন এটার উত্তর দিয়ে দিবেন অধ্যাপক গোলাম আডম স্যার উনিশশো সালে ইলেকশনে যদি তিনি না যেতেন বারবার বলছেন দলীয় সরকারের আন্ডারে কি হয় না দলীয় সরকারের আন্ডারে কখনো ইলেকশন ফেয়ার হয় না সেটা কেউ বিশ্বাসই করতে চায়নি কারণ জিয়াউর রহমানের আমলে ইলেকশন হলো উনআশি সালে তারপর তার ইলেকশনে হয় ছিয়াশি সালে জামাত ইসলাম ইলেকশনে যে প্রমাণ করলো যে সেই সময় কিন্তু একশো একান্নটা আসন পাইছিল এরশাদ সাহেব আপনি দেখেন একদম একটা মার্জিন নিয়ে টু থার্ড মেজরিটি কিন্তু পায়নি উনিশশো ছিয়াশি সালে কিন্তু টু থার্ড মেজরিটি এরশাদ পাননি তারপর কিন্তু সাত মাসের মাথায় জামাত ইসলাম সবাইকে কি করতে হয়েছে পত্যাগ করতেছে জামাত ইসলাম ইতিমধ্যে বলছেন যে এই সরকারের অনেক অ্যাডভাইজার একটা দলের প্রতি হেলে গিয়েছে রেখাল জামাত ইসলাম না এনসিপিও বলছে অ্যাডভাইজারদের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে আজকে এখন এই ঠান্ডার মধ্যে ইনক্লাব মঞ্চের ছেলেরা রাস্তায় বসে আছে জাস্টিসের জন্য তারপরে আপনি ইলেকশনে যদি আজকে আমি বলি যে এইসব নাই এখন ইলেকশনে যাব না বিএনপি আগের থেকে কিন্তু বলে রাখতেছে জামাত ইলেকশন চায় না মানে আপনি ইসলামিক ধারণাটা ইসলাম চান ইসলাম এদেশে হোক এটাই আপনার অপরাধ এটাই আপনার এবং এই সবাই মিলে একটা জিনিস হচ্ছে জামাত ক্ষমতা আসছে জামাতকে ঠেকাও এই ক্যামোফ্লেক্স তৈরি করে কিন্তু আপনি জাতীয় পার্টিকে অলরেডি ইন করালেন এবং জাতীয় পার্টির মধ্যে কারা আছে আওয়ামী লীগের লোকজনই আমি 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 আবার ওই আসলে বারবার যেতেই হচ্ছে আপনি যদি মানে জাতীয় পার্টির প্রসঙ্গটি যেহেতু নিয়ে আসছেন বারবার মানে জামাতকে দলীয় ভাবে জাতীয় পার্টির রাজনীতির বিরুদ্ধে জুলাই আগস্ট পরবর্তী সময়ে কি জামাতের আসলে কোনো বোল্ড কোনো রোল আমরা দেখেছি কেটা প্রশাসনে জামাত কতটুকু আছে না আছে সেটি ভিন্ন আলোচনা কিন্তু আমরা তো দেখেছি যে জামাতের অন্যান্য যে কোনো সময়ের চাইতে আসলে জামাত রাজনৈতিকভাবে অবস্থানে ছিল গত দেড় বছরে জাতীয় পার্টির রাজনীতির বিরুদ্ধে জামাতেরও তো আসলে সেরকম তাকে কোনো ভূমিকা আমরা দেখছি দেখি নাই আসলে সেই অর্থে কিন্তু এখন নির্বাচনে যদি আমরা খুব তাত্ত্বিকভাবে চিন্তা করি জামাতকে জাতীয় পার্টিকে বাইরে রেখে নির্বাচন করা সেটি আসলে কতটুকু আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে সেটি আসলে একটি প্রশ্নবিদ্ধ বিষয় তাহলে জামাত আসলে মানে এখন এই প্রশ্নটি আনার আগে কি এর আগে আসলে করণীয় কিছু ছিল কিনা আপনাদের সামনে আচ্ছা আপনাকে একটা জিনিস বলি আপনাকে যে কথাগুলো আমি বলতেছি এগুলো আমার একান্ত ব্যক্তিগত কথা আমি তো জামাত ইসলামের মুখপাত্র নয় তবে যতটুকু দেখছি বা বুঝছি জুলাইয়ের ম্যান্ডেটটা কি জুলাইয়ের ম্যান্ডেটটা ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে জুলাইয়ের ম্যান্ডেটটা ছিল আওয়ামী লীগ যে মনস্টার হয়েছে এবং যারা সঙ্গে ছিল তাদের সবাই দেশে কোনোদিন বিশ্বাস করে না দেশকে একটা কি করার জন্য এ সব কিছু করছিল। যদি তাই হয়ে থাকে আমার স্বাধীনতা সার্বভৌমত্বই যেখানে স্টেক তাহলে আপনি সেই দলের সম্পর্কে তো আলাদা বলার তো দরকার নাই কারণ আপনি তো মহাজোটের কথাই বলা হচ্ছে জামাত ইসলাম আজকে আপনি একটা জিনিস বলেন যে কনস্টিটিউশন যে রিফর্ম করার জন্য যে কাউন্সিল হলো এই কাউন্সিল কি জাতীয় পার্টি ছিল না চোদ্দ ছিল না তাহলে আপনি তো তাদেরকে দিলেন যে ব্যান আপনি তো তার জন্য তো আপনি কি করছেন রাষ্ট্রীয় ভাবে আপনি তো একটা গেজেট নোটিফিকেশনের মাধ্যমে এই ভাতৃপতিম বলে তো এই মহাদেটার সবাইকে ব্যান করছেন তাহলে আর আমার বলার তো দরকার নাই ভাই আপনি যখন এই নির্বাচনের হঠাৎ করে তাদেরকে প্রসঙ্গিক করতে চাচ্ছেন এবং সেখানে দেখেন কালকে মঞ্চ চব্বিশ জুলাই চব্বিশ মঞ্চ চব্বিশ এরা সবাই দাবি তুলছে এটা কি অন্যায় হচ্ছে এটা জুলাই সাথে কি তামাশা হচ্ছে একজন বাংলাদেশের নাগরিক হিসাবে জুলাই মানে জুলাইকে সমর্থন ধারণ করে বাংলাদেশ জামাত ইসলামও এটাকে কখনো সমর্থন করার কথা না কারণ সমর্থন করবে কারা জাতীয় পার্টিকে আপনি যে বললেন যে ইন্টারন্যাশনাল রিকগনিশন আপনি একটা রাখেন দুই সালে জাতিসংঘের আন্ডার সেক্রেটারি এসেছিলেন ইলেকশন করাতে পারেননি তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসেনি দুই সালে কি হয়েছে পাঁচ বছর চালায়নি দুই হাজার চব্বিশ সালে কোন ইন্টারন্যাশনাল কমিউনিটি এই সরকারকে বাতিল করছে না এই সরকারের উপর কোন স্যাংশন দিছে না কোন ইম্পোজ দিছে কিছুই করেনি এই দেশের আপামর জনসাধারণ জীবন দিয়ে ফ্যাসিস্টিজম কে সরায় ফেলছে

যে পক্ষে থাকেন তাহলে জুলাই সনদে আপনি হাত দিবেন আর যদি মানে ভারত আধিপত্যবাদের বিরুদ্ধে যদি আপনি থাকেন তাহলে হাত দিবেন আর পক্ষে থাকলে আপনি না দিবেন সো নায়ের কথাগুলো এই জুলাই সনদের কথাগুলো কি ধারণ করতেছে জাতীয় পার্টি আয়ামিলিকে জুলাই সনদকে ধারণ করতেছে জুলাই অদ্ভুতকে ধারণ করতেছে যারা ধারণ করে না তারা কি অপ্রাসঙ্গিক না খুবই পরিষ্কার ব্যস্ত শাহিন আমরা একটু বিএনপি রাজনীতি প্রসঙ্গে যেতে চাই বিশেষ করে তারেক রহমান বাংলাদেশে তার যে প্রত্যাবর্তন এবং প্রত্যাবর্তনের পরপরই আমরা বাংলাদেশের একজন বর্ষিয়ান রাজনীতিবিদ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জীবন অবসান আমরা দেখলাম এবং সেই অর্থে আসলে তারেক একজন সন্তান হিসেবেও খুবই সৌভাগ্যবান যে তার মায়ের অন্তিম বিদায়ের মুহূর্তে তিনি আসলে পাশে থাকতে পেরেছেন বেগম জিয়া পরবর্তী বিএনপির যে রাজনীতি শুরু হলো তারেক জিয়ার বাংলাদেশে প্রত্যাবর্তন তারেক রহমানের বিএনপির এই নতুন রাজনীতির নেতৃত্বের মধ্যে কোন ধরনের গুণগত পরিবর্তনের সম্ভাবনা দেখেন কিনা আসলে সর্বপ্রথম শহীদ রাষ্ট্রপতি দিয়াও রহমান এবং তার সহধর্মিনী আপসিন নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ সোহান্লাহ জান্নাত নসিদ করে এই যে আমি একটা ওয়ার্ড ইউজ করলাম আপসিন অনেকে ইন্টারপ্রিটেশন করে কি উনি ছিয়াশি সালে ইলেকশনে যায়নি সে না পড়ছে কথাটি কোনো ভাবে ঠিক না কারণ উনি কি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্য দাবি উঠলো ছিয়ানব্বই সালে তখন এই যে বারোই ফেব্রুয়ারি ইলেকশন করছে করে উনি তো জনগণের নামি মেনে নিয়ে খালি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা পাস করে উনি নেমে গেছে তাহলে ইলেকশন দিয়ে কি উনি আপসহীন বলা যাবে কারণ উনি তো আপস করলেন না এই ইন্টারপ্রিটেশনটা দেখেন এইটা এই কারণে দেওয়া হয় ও জামাত ইসলাম সালে জামাত ইলেকশন করছে এই যে ন্যারেটিভ আপসিম বলা হয় উনি ভারতীয় আধিপত্যবাদ মেনে নেয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া কখনোই ওই সাউথ ব্লকে পলিসির কাছে মাথা নত করেন দিল্লির কাছে তারা কখনোই এই দেশটাকে আদি দিতে রাজি হন সেই জন্যেই তাকে এই অবর্ণনীয় আমি আবারও বলতেছি অবর্ণনীয় মানসিক শারীরিক সমস্ত যন্ত্রণা ভোগ করতে হয়েছে তারপর তিনি স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধকে সবকিছুর উপরে স্থান দিয়েছেন এই কারণে তাকে আপসীন বলা হয় এখন আজকে তার জানাজাটা কেন খালি কি ইলেকশন না যাওয়ার জন্য কি এরকম জানাজা হয় তিনি মানুষের হৃদয়কে আপনি একটা জিনিস দেখেন মুক্তিযুদ্ধের আগে শেখ সাহেবকে সবাই মিলে উপাধি দিল কি বঙ্গবন্ধু আচ্ছা মুক্তিযুদ্ধের পরে তাকে নিয়ে এসে জোর করে জাতির পিতাও বানানোর চেষ্টা করা এবং সে বাক্সাল গঠনের মাধ্যমে পঁচাত্তরে পনেরোই আগস্ট তার চ্যাপ্টার ক্লোজ একটা লোক সাতাত্তর সালে ক্ষমতায় আসলেন একাশি সালে শাহাদ বরণ করলেন কয় বছর আটাত্তর উনআশি আশি তিন বছর সাড়ে তিন বছর এই সাড়ে তিন বছর সে প্রতিটা বাংলাদেশের মানুষের হৃদয়কে কিভাবে টাচ করলো এবং টাচ করার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে বেগম খালেদা জিয়া একানব্বই সালে সবাই ধরে নিচে আওয়ামী লীগ যাবে একানব্বই সালে বেগম খালেদা জিয়া ক্ষমতা গেলেন কার জন্যে জিয়া রহমানের জন্যই তো কি রহমানের আসল ক্যারিশমাটা কি ছিল ক্যারিশমাটা ছিল সেও ভারতে আধিপত্যবাদের বিরুদ্ধে কে আমাদের একটা শক্ত সেনাবাহিনী তৈরি করছেন তিনি তালপট্টি দ্বীপ দিতে রাজি হননি তিনি পানি ন্যায্য হেসা চাইছেন তিনি সমস্ত মুসলিম উম্মার সাথে বাংলাদেশে একটা সম্পর্ক তৈরি করতে চাইছেন ঠিক সেই জিনিসটাই ফলো করছেন বেগম খালদে এখন আপনি দেখেন তারে মানে খুব সম্মান নিয়ে বলতেছি কাউকে হেও করার জন্য না আপনি দুই সপ্তাহ আগে বললেন আমার ফেরাটা কেবল আমার উপরে না এবং হাদি যেদিন শাহাদ বরণ করলেন সেদিন আমরা জানতে পারলাম তিনি দেশে আসতেছেন কিন্তু পরিষ্কার করলেন না হাদি যেদিন গুলিবিদ্ধ হলেন গুলিবিদ্ধ হলো হাদি যেদিন গুলিবিদ্ধ হলো শুক্রবার সেদিন আপনি এটা জানাব এবং আপনি পরিষ্কার করলেন না যে দুই সপ্তাহের মধ্যে কি হলো কোন সে অদৃশ্য হাত সে হাতটা সেই সিগনালটা কাট ছিল এটা যদি আপনার উপরে না থাকে কারণ আপনার মা মুমূর্ষ এ বিষয়ে তো কোনো সন্দেহ নাই আপনি মুমূর্ষ মাকে দেখতে আসবেন সন্তান এটাই এটাই মানে এটাই সাতশত বিধান এবং যতখানে আমরা জানি উনি যেভাবে ওনার ছেলে মানে ছেলে তো নাই ওনার মেয়েকে যেভাবে মানুষ করছে ওনার ওয়াইফকে যেভাবে মানুষ করছে উনি যেভাবে ইসলামিক বিধান মেনে চলেন তাতে প্রতিটা সন্তানের মা বাবার জন্য যা করা উচিত সেটাই তিনি করতেছে। এবং তিনি আসার জন্য ব্যাকুল কিন্তু কোন জিনিসটা তাকে আটকা রাখছে উনি পরিষ্কার করেন দ্বিতীয় কথা বলি উনি আসার আগ মুহূর্তে আনন্দবাজার পত্রিকা একটা কী বের করলেন একটাই রিপোর্ট বের করলেন এবং সেখানে দেখালেন যে তারেক জিয়াউর রহমান ইন্ডিয়ার সাথে একটা সমঝোতা করেছে এ বিষয়ে কিন্তু তিনি ওই তিনশো ফিট রাস্তায় কোনো স্টেটমেন্ট দেননি আজ পর্যন্ত কোনো স্টেটমেন্ট দেননি এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করতে চাই এটা মিথ্যা কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আপসিন নেত্রী বেগম খালদা দিয়ে রক্ত যার ধমনীতে প্রবাহিত হচ্ছে সে কর্মী ভারতে আধিপত্যবাদ মেনে নিবে না এবং আরেকটা জিনিস আমি বলি আমি খুব খুশি হয়েছি জানা যায় ভারতের কথা না বললেও শেখ হাসিনা যে তার তিলে তিলে মাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে এই জেলখানায় থাকা অবস্থার প্রয়োজন দিছে এটা যে নজরুল ইসলাম সাহেব বলছেন এজন্য তাকেও শ্রদ্ধা সালাম এবং নিশ্চয়ই এটা তার দলের অ্যাক্টিং প্রেসিডেন্ট তারেক রহমানের সম্মতি নিয়েই বলছে তো ওখানে এটাও বলা উচিত ছিল যে এই শেখ হাসিনা এই মনস্টার হল কার সহায়তা সেটা ভারতের সহায়তায় সো এদেশে আমরা ভারতের সাথে কি চাই আমরা একটা ইনসাদ ভিত্তিক সম্পর্ক চাই এটা কিন্তু আপনাকে বলে রাখি যারা বলে যে ভারতের সম্পর্ক করে রাখা যাবে না যুদ্ধ করতে হবে এটা কিন্তু একটা ননসেন্স কথা ভারত আমার প্রতিবেশী তার সাথে আমার ন্যায্য সমতার ভিত্তিতে সম্পর্ক হতে হবে এখানে কোনো কি হতো অচলবে না খালদা জিয়ার ভাষায় বলি কেউ যদি আমার মাস্টার সার্ভেন্ট হিসাবে ব্যবহার করতে চাই সেটা তো করবে না প্রতিটা রাষ্ট্রই তো চাইবে শেখ হাসিনা কেন নিজের নন্দুর দর্জি হতে চাইল আপনি বলতো কোন দেশ চাবে না তার ছোট রাষ্ট্রকে গ্রাস করে নিতে কিন্তু সেই ছোট রাষ্ট্রকেই কি করতে হবে প্রোটেক্ট করতে হবে যাতে আমিকে গ্রাস করতে না পারে শেখ হাসিনা ক্ষমতায় আসার ক্ষমতায় তার ছিল সবকিছু কেন্দ্রবিন্দু এবং সে কারণে তিনি যা চাইছে নিজেই তো বলছে যা ইন্ডিয়াকে দিছি ইন্ডিয়া কোনদিন ভুলবে না সেই জায়গাতে আপনি যেটা বললেন গুণগত পরিবর্তন তার মা আল্লাহ আরব বলতেছি পরে এখনো কিন্তু সাহেব ইন্ডিয়ার বিরুদ্ধে তার ফরেন পলিসিটা কি হবে তিনি ইন্ডিয়ার সাথে কিরকম সম্পর্ক হবে বিএনপির এটা বললেন না তার একজন সমর্থক এবং আমি সমর্থক বলবো ডক্টর সায়ন্তু নিজেই একজন খুব জ্ঞানী মানুষ উনি যখন বলতেছেন জাতীয় পার্টিকে আমরা বিরোধী দল চাই এই ধরনের ইলজিক্যাল কথাবার্তা কেন বলতেছেন সে বিষয়ে উনি যখন কিছু বলতেছেন না তারপর আরেকজন বললেন জামাতে ইসলামের মানবাধিকার যেখানে তার মায় বলছে জামাতি ইসলাম মানবতা বিরোধী কোনো অপরাধ করেন সো এই যে ক্যামোফ্লেক্স একটা তৈরি হয়েছে এই কোনো কিছুতেই কিন্তু তারেক রহমান সাহেব এখনো তার অবস্থান পরিষ্কার করেনি তাও আমার বিশ্বাস উনিও ওনার বাবা মার যে অবস্থান সে অবস্থানকে রেখেই ওই বিএনপি থাকবে বিএনপি আদর্শ আজকে যে যত কথা বলা হচ্ছে যে জিয়া রহমান এবং খলদা জিয়ার বিএনপি আর আজকের বিএনপি এক না এটা আমি বিশ্বাস করতে চাই না এবং এটা যদি সত্যি তাই হয়ে থাকে তাহলে এই দেশের জন্য বড় বিপদ ওয়েট করতেছে এবং এই মানে বিপদ জয় বিপদ জয় চাইতে যদি আমরা বিষয়টিকে এইভাবে একটু দেখি ব্যাসার শারিয়ার যে আমরা যদি আপকামিং বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে চিন্তা করি মানে তিনি আসলে নিজের দেশে প্রত্যাবর্তন করতে পারছেন না বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির দেড় বছরের মধ্যেও সেটি তো আসলে বাংলাদেশের জন্য নিঃসন্দেহে একটি অশনী সংকেত বটে যেখানে তিনি নিজেই আসলে বলছেন যে উনি আসলে এটি ফেরা না ফেরা এটি আসলে তার নিয়ন্ত্রণে পুরোপুরি নেই একজন রাজনীতিবিদ হিসেবে অথবা দেশের অভিভাবক যিনি আসলে হতে চান কিংবা জাতি আসলে যাকে হয়তো অভিভাবক হিসেবে দেখতেও চায় সে মানুষটির আসলে নিয়ন্ত্রণ কার হাতে এটি তো আসলে পরিষ্কারভাবে জানার অধিকার নিশ্চয়ই সেটিও তো আসলে জাতির থাকা উচিত একই সাথে আপনি আপনি আরেকটি বিষয় যেটি বললেন যে প্রেসিডেন্ট জিয়া এবং বেগম জিয়ার যেই যেই লেগেসি আছে সেটির উপরেই আসলে তারেক রহমানকেও অথবা বিএনপির রাজনীতিকে মানুষ দেখতে চায় সেই জায়গাতে সেই জায়গাতে যদি আমরা একটু মানে দেখি যে বিএনপির আসলে গত সতেরো বছরের রাজনীতির যেই সাফারিং এবং তাদের যে সুস্পষ্ট ভারত বিরোধিতাই আমরা বলতে পারি কারণ বেগম জিয়া খুব সম্ভবত মার্চ ফর ডেমোক্রেসির দিন যেদিন তিনি তার কার্যালয়ে অবরুদ্ধ ছিলেন সেখানে দাঁড়িয়েও তিনি শেখ হাসিনাকে লেন্দু দর্জির সাথে তুলনা করে তার পরিণতির জন্য তাকে সতর্ক করা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে উনি ওনার সুস্পষ্ট অবস্থান জানিয়েছিলেন এই দীর্ঘ রাজনীতির বাইরে থাকা রাজনীতির বাইরে অর্থাৎ ক্ষমতার বাইরে থাকা তার পরবর্তী সময়ে আসলে বাংলাদেশের ক্ষমতায় আসার জন্য তারেক রহমান যদি তার পলিসিতে আসলে কোনো পরিবর্তন আনে সেটিকে আসলে খুব বেশি অযৌক্তিক মনে হয় কিনা আপনার কাছে যেখানে আসলে সতেরো বছরের পর্যবেক্ষণে তিনি দেখলেন যে আসলে কোনো ধরনের বোঝাপড়া ছাড়া আহ বাংলাদেশে আসলে ক্ষমতায় আসা সম্ভব না দেখেন আপনি দুইটা করছেন একটা হচ্ছে ফেরা না ফেরা আমার হাতে নাই সবসময় একটা জিনিস মনে রাখতে হবে আসমান মালিক আল্লাহ ক্ষমতা মালিক আল্লাহ জীবন ও মৃত্যু মালিক আল্লাহ এবং আপনি যদি আপনার নিজের মানে এই যে বললেন যে আমার নিজের সিদ্ধান্ত যদি আমি না নিতে পারি আমার নিজ মাতৃভূমিতে আমি ফিরে আসবো এই সিদ্ধান্ত যদি অন্য কারো উপর থাকে তাহলে তা আপনি ভাই জিম্মি কারো কাছে যে জিম্মি তার উপরে কিভাবে আমি আমার দেশ চালানোর ভার দিব সো ভোটাররা কিন্তু প্রথমে এই জিনিসটা চিন্তা করবে যে যে নিজের জিম্মি হয়ে থাকবে যেমন আপনাকে একটা বাহাদুর শাহ বাহাদুর শাহ কে ছিল লাস্ট সম্রাট ছিল না বাদুর শাহ জাফ দেখেন সে কি ছিল টয় ছিল তাকে কিন্তু টিউটোরিয়াল হেড বলা হতো টয় সম্রাজ্যের কাছে আপনি কি প্রকৃত স্বাধীনতা পাবেন আমরা কি বলতেছি আমি নিজে পার্সোনালি বারবার কেন বলি যে শেখ হাসিনা ছিল ভারতের মুখ্যমন্ত্রী অনেকে বলে তিনি স্লেভ স্লেব আর মুখ্যমন্ত্রীর মধ্যে পার্থক্য আছে ভারত যা বলবে মুখ্যমন্ত্রীকে তাই পালন করতে হবে সেজন্য স্লেব বলি না তাকে মুখ্যমন্ত্রী বলি সে মুখ্যমন্ত্রী হয়ে তো পনেরো বছর ছিল এবং তার পরিণতি কি ভারতকে তাকে আটকায় রাখতে পারছে ক্ষমতায় রাখতে পারছে সো প্রথম জিনিসই যদি আমার মাথায় থাকে আমি ইন্ডিয়ার সহায়তা ছাড়া ক্ষমতায় থাকতে পারবো না তাহলে আমার পরিণতি আমাকে মনে রাখতে হবে তাহলে আমার বাবা মার এই লেগেসি থাকবে না আপনাকে একটা জিনিস মনে রাখ এত বড় বড় জানাদা দেখলে শেখ সাহেবের জানাদা হলো না কেন শেখ সাহেবের জানাদা হলো না কেন আল্লামা দেলা হোসেন সাইদি যেদিন फांसीর রায় হলো 122টা ছেলে রাস্তায় পুলিশের গুলিতে নিহত হলো শহীদ হলো নিহত বলবো না শহীদ হলো शेख हसीनाর রায় হলো फांसी একজনের তো সাহিত্য দূরের কথা একজনের তো স্বেচ্ছায় কারাবন্দী হলো না সো পার্থক্যটা কি এ দেশে 90 ভাগ মুসলমানের এই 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 জগতে আসলে शेख যে প্রশাসন ছিল সেই প্রশাসন আসলে আমরা যেভাবে দেখেছি গুলি বর্ষণ করতে কিংবা জুলাই আগস্টে আমরা যে দেখেছি মানে সে রক্তক্ষয়ী প্রশাসনের সাথে কি বর্তমান প্রশাসনকে তুলনা করা যায় কিংবা শেখ হাসিনার রায়ের পরে আসলে মানে এই বর্তমান প্রশাসন কি হাসিনার প্রশাসনের মতো সে গুলি বর্ষণ করবে কিনা আরেকটি কথা বর্ষণ তো পরে কথা রাস্তায়তে একজনও নামলো না আপনি রাস্তায় একটা মিছিল দেখছেন আপনি যে কথা বলতে এখনকার পুলিশ তো কোনো গুলি করা তো দূরের কথা আমি তো জানি গুলি করতে পারবে না এখনকার পুলিশ আপনি পাঁচশো এক হাজার দুই হাজার লোক নিয়ে তো নামতে পারছেন সেটি যুক্তি সেটি যুক্তি কিন্তু আমি আমি একটা রূপো করতে বললাম